Hello guys, কেমন আছো সবাই? আমি হৃদয় অভি চলে আসলাম foyslake-এর দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আসলে আমি আপনাদেরকে সবকিছু দেখাতে পারিনি ভালো করে, অনেক প্রজাতির পশু পাখি রয়ে গেছে, সেজন্য এখন আমি চাইতেছি দ্বিতীয় পর্বে সবকিছু আপনাদেরকে কভার করে দেখানোর জন্য। সো I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। এই পাখিটির নাম হচ্ছে ম্যাকাও, আর আমরা দেশীয় ভাষায় বলে থাকি তোতা পাখি। সো এগুলো আসলে হচ্ছে পাখিগুলোর নাম হচ্ছে ম্যাকাও। এগুলো সাধারণত ওই উজ্জ্বল রং এবং দীর্ঘ লেজের জন্য পরিচিত। এরা সাধারণত দক্ষিণ ও মধ্য আমেরিকার বনাঞ্চলে বাস করে। ম্যাকাও হলো বুদ্ধিমান পাখি এবং কিছু প্রজাতি মানুষের কণ্ঠস্বর নকল করতে পারে। আসলে আমাদের চিড়িয়াখানায় অনেকগুলোই আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই পাখিটা ডাকতেছে যে খুব সুন্দর, আপনাদের ডাক শোনাতে না পারার জন্য আমি খুব দুঃখিত। আর ওইদিকে আরো দু তিনটা পাখি আছে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, আরো দুটি পাখি রয়েছে। আসলে এগুলো খুব সুন্দর, আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে কিন্তু কি আপনার ভালো লাগবে না। আর আপনার ইচ্ছে করবে পাখিগুলো সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনি পাখিগুলো নিয়ে যেতে পারবেন না, শুধু দেখতে পারবেন। কর্তৃপক্ষ এই পাখিগুলো শুধু দেখার জন্য রেখেছে। আসলে পাখির প্রেমে পড়ে যাবেন। আসলে পাখিগুলো দেখতেছেন তো, আসলে ছোট ছোট খাঁচায় হওয়ার কারণে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না। তারপরে যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি ভালো করে দেখানোর জন্য। তো দেখুন, আজকে অনেক দর্শনার্থী এখানে দেখতেই পাচ্ছেন, ফ্যামিলি নিয়ে আসছে। তো চলুন সামনের দিকে এগোনো যাক। এই তো আমরা একটি পাখি দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই তো আসলে এই পাখিটির নাম সম্ভবত পাহাড়ি পাখি হবে, আমি এটার নাম জানি না, আপনারা জানলে অবশ্য কমেন্টে জানাবেন। পাখিগুলো খেলতেছে, মনোরম পরিবেশ, আর আজকের বাতাসটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। চলুন আপনাদেরকে একটি প্রাণী দেখাই। এটি হচ্ছে শিয়াল মামা, ও খুব বুদ্ধিমান, যাকে পণ্ডিত বলা হয়। এইটা হচ্ছে বসার স্থান, আপনি যদি হাঁটতে হাঁটতে আমার মতো ক্লান্ত হয়ে যান তাহলে এখানে বসতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর পশু পাখি দেখতে পাবেন। প্রাণীটির নাম হচ্ছে ক্যাঙ্গারু। এদের পিছনের পাগুলো একটু লম্বা থাকে আর সামনের পাগুলো ছোট থাকে।
এদের পিছনের পা দিয়ে পাগুলো শক্তিশালী হয় এবং পিছনের পা দিয়ে চলাফেরা করে। ওদের সামনে থলে থাকে একটা, আর ওরা ওদের বাচ্চাকে নিয়ে সামনে নিয়েই চলাফেরা করতে পারে, তাদের কোনো সমস্যাই হয় না। এরা মূলত ঘাস, লতা পাতা এবং উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এখন আমরা যে প্রাণীটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে উট পাখি। আর উট পাখি সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় এবং দ্রুতগামী পাখি। উচ্চতা এবং ওজনের দিক দিয়ে তুলনা করলে এটি যখন প্রাপ্তবয়স্ক উট পাখি হয় তার গড় মিটার 3 মিটার হয় এবং 10 ফুট পর্যন্ত হতে পারে। এদের ওজন প্রায় 150 কেজি বা তারও বেশি হয়। আর দৌড়ের গতি, উট পাখি ঘন্টায় 70 কিলোমিটারের বেশি গতিতেও দৌড়াতে পারে। উট পাখির ডিম হলো পৃথিবীর সবচেয়ে বড় ডিম। একটি ডিমের ওজন 1.5 কেজি পর্যন্ত হতে পারে, যা প্রায় 25টি মুরগির ডিমের সমান। চলুন একটু সামনের দিকে এগোনো যাক, আমরা আরেকটি প্রাণীর কাছে যাই। আসলে যতটুকু যাই মুগ্ধ হয়ে যাই, এখানে আসলে দেখার কোনো শেষ নেই। এখন দেখতে পাচ্ছেন একটি হরিণ, আসলে এটির নাম হচ্ছে সাম্বার হরিণ। এটি সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিয়ে সহায়তা করতেছি আমি। এই হরিণগুলো সাধারণত বড় আকারের হয় এবং এদের বাদামি এবং ধূসর বাদামি লোম থাকে। ছবিতে দেখা প্রাণীর সাথে এদের শারীরিক গঠন এবং লোমের রঙের মিল রয়েছে। এটি সোয়াম বা ডিয়ার নামেও পরিচিত। এদের বাদামি লোম এবং বড় আকারের দেহ থাকে। তো আসলে অনেক কিছুই বললাম এই সাম্বার হরিণ সম্পর্কে। তো আমরা পরবর্তী প্রাণীর কাছে যাই, দেখি এই খাঁচার ভিতর কি আছে। এই প্রাণীটির নাম হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ সম্পর্কে আপনাদের কিছু বলি, তথ্য দিই। চিতাবাঘ ঘন্টায় প্রায় 120 কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে পারে। মাত্র 3 সেকেন্ডের মধ্যে এদের গতিবেগ 0 থেকে 96 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। এই অবিশ্বাস্য গতির কারণ হলো এদের নমনীয় মেরুদণ্ড, লম্বা পা এবং শক্তিশালী পেশি। একটি পূর্ণবয়স্ক চিতার ওজন 21 থেকে 72 কেজি পর্যন্ত হতে পারে। চলুন আমরা পরের প্রাণীটিকে দেখতে যাই। এটি হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। এটি হচ্ছে আমাদের জাতীয় পশু, যদিও আপনারা সবাই চিনেন, তারপরও আমি বলে দিলাম আর কি। আসলে এই আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সম্পর্কে আপনাদেরকে আমি কিছু তথ্য দিই, সহায়তা করতে পারি। বাঘ হলো বিড়াল পরিবারের সবচেয়ে বড় সদস্য। এটি সিংহ, চিতাবাঘ মতো অন্যান্য বড় বিড়ালদের চেয়েও বড়।
বাঘের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এদের ডোরা কাটা চামড়া। প্রতিটি বাঘের গায়ের ডোরা মানুষের আঙ্গুলের ছাপের মতো স্বতন্ত্র ও অনন্য। বাঘের অনেকগুলো উপপ্রজাতি রয়েছে, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, সাইবেরিয়ান বাঘ, সুত্রাম বাঘ, মালয়েশিয়ান বাঘ, চিতাবাঘ ইত্যাদি। এর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। একটি পূর্ণবয়স্ক পুরুষ বাঘের ওজন সাধারণত 160 থেকে 290 কেজি হতে পারে এবং এরা প্রায় 3.3 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আসলে বাঘের খাবার সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই। বাঘ হচ্ছে মাংসশায়ী প্রাণী। এরা হরিণ, বুনো শুয়েশ, মহিষ এবং অন্যান্য বড় স্তন্যপায়ী প্রাণী শিকার করে থাকে। সম্পর্কে বললে অনেক কিছু বলা যায়, আসলে আরো অনেক কিছু আছে, তো সময়ের কারণে বলতে পারছি না। আমরা আরেকটি খাঁচায় যেতে চাই। এটি হচ্ছে আমাদের সবার পরিচিত জেব্রা।
জেব্রা প্রধানত তিনটি প্রজাতি রয়েছে,
প্লেইনস জেব্রা, গেবিস জেব্রা এবং মাউন্টস জেব্রা। আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মাউন্টেন জেব্রা। আমরা সামনের দিকে এগোই, দেখতে পাচ্ছেন এগুলো ঘোড়া। ঘোড়া সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। এদের পা এবং দেহের এমন গঠন যে এরা মাংসপেশি শিথিল করে দাঁড়িয়ে থাকতে পারে। তবে গভীর ঘুমের জন্য এরা মাঝে মধ্যে শুয়ে পড়ে। প্রাচীনকাল থেকে ঘোড়াকে মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে আসছে, যেমন যুদ্ধ, পরিবহনের জন্য, কৃষিকাজে এবং খেলাধুলায়। তো চলুন একটু সামনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বন্য বানর। দেখতে পাচ্ছেন ওরা বন থেকে চলে এসেছে। আসলে এগুলো হচ্ছে এখানকার না, এগুলো খাঁচার ভিতর না, খাঁচার বাইরে। এগুলো খাঁচার বাইরের বানর, এগুলো বন্য বানর বলা হয়। বন্য বানর এগুলো বন থেকে চলে আসছে, মানুষ ভিড় করছে, ওরা নামতেছে। আমরা সরাসরি খাঁচা থেকে বাইরে এরকম প্রাণী দেখে খুব ভালো লাগতেছে। সবাই দেখতেছেন এখানে ভিড় করে আছে। আমরা একটু আগানোর চেষ্টা করব। এই দেখতেই পাচ্ছেন এগুলো খাঁচার মধ্যে না, এগুলো হচ্ছে বন্য বানর, এগুলো বাইরে। এগুলো আবার আপনাদেরকে কামড়াবে না। বন্য প্রাণী সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি, যেগুলো পরবর্তীতে আপনার ভবিষ্যতে কাজে লাগবে।
যা মূলত এ বন্যপ্রাণী হচ্ছে বন্য পরিবেশে বসবাস করে। এরা বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী হিসেবে পরিচিত। পৃথিবীতে বিভিন্ন ধরনের বানর প্রজাতি রয়েছে। এদের মধ্যে এক একটির জীবনযাত্রা এবং আচরণ এক এক রকম। বন্য বানর সাধারণত বন, জঙ্গল এবং পাহাড়ি এলাকায় বাস করে। এরা প্রধানত গাছপালা জায়গায় থাকতে পছন্দ করে, কারণ গাছ তাদের আশ্রয়, খাদ্য এবং শিকারি থেকে বাঁচতে সাহায্য করে। বানর হলো সর্বভুক প্রাণী। এরা ফল, পাতা, ফুল, বীজ, বাদাম এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। কিছু প্রজাতির বানর ছোট আকারের পাখি এবং অন্য প্রাণীও শিকার করে। বানর আসলে সামাজিক প্রাণী। এরা সাধারণত দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এদের একটি দলের মধ্যে বিভিন্ন বয়সের বানর থাকে এবং তারা একে অপরের সঙ্গে যোগাযোগের রক্ষা করে। বানর বিভিন্ন শব্দ, অঙ্গভঙ্গি এবং মুখের অভিব্যক্তির মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ করে। এদের কিছু নির্দিষ্ট শব্দ আছে যা বিপদ, আনন্দ এবং অন্যান্য সংকেত বোঝানো হয়। তো আসলে বন্য বানর সম্পর্কে আমার যতটুকু ধারণা আসলে আপনাদেরকে আমি বললাম। ওরা চলে যাচ্ছে, পর্যটক মানুষ আমরা সবাই খুশি নিজের চোখে দেখতে পেরে। তো চলুন আমরা একটু এগোতে থাকি, নতুন কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর আজকে এখানে খুব পর্যটক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের দেশি টিয়া। এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলি। এগুলো অন্যদের কণ্ঠ নকল করতে পারে। আমাদের দেশীয় টিয়া পাখিগুলো সাধারণত সবুজ রঙের হয়, তবে কিছু প্রজাতির টিয়া হলুদ, নীল, লাল এবং অন্যান্য নানান রঙে হয়ে থাকে। এদের ঠোঁট খুব শক্তিশালী, যা ফল, বীজ, বাদাম এবং শক্ত শস্য ভেঙে খেতে সাহায্য করে। পৃথিবীতে প্রায় 350টিরও বেশি প্রজাতির টিয়া পাখি রয়েছে। এর মধ্যে কিছু জনপ্রিয় প্রজাতি হলো ম্যাকাও, কটাকু, লাভবার্ড এবং আফ্রিকান গ্রে প্যারট। এদের এক একটির আকার, রং এবং আচরণ ভিন্ন। টিয়া পাখির আকার প্রজাতি ভেদে ভিন্ন হয়। কিছু ছোট প্রজাতির টিয়া মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা হয়। আবার ম্যাকাও এর মধ্যে কিছু বড় প্রজাতির টিয়া প্রায় 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। টিয়া পাখিরা প্রধানত উষ্ণ জলবায়ুযুক্ত অঞ্চলে বসবাস করে, যেমন দক্ষিণ আফ্রিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়া। এরা সাধারণত বন, জঙ্গল এবং খোলা জায়গায় দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে।
টিয়া মূলত ফল, বীজ, বাদাম, শস্য এবং ফুলের মধু খেয়ে থাকে। এদের খাদ্যাভ্যাস এদের সুস্থ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। টিয়া পাখির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো মানুষের কথা নকল করার ক্ষমতা রয়েছে তাদের। কিন্তু কিছু প্রজাতির টিয়া যেমন আফ্রিকান গ্রে প্যারট খুবই দক্ষভাবে কথা বলতে পারে। চলুন আপনাদেরকে অন্য একটি প্রাণী দেখাই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুধ সাপ। এটিকে আমরা দুধ সাপ বলে থাকি। এই দেখুন, এটি হচ্ছে দুধ সাপ, গাছ থেকে নামতেছে। দুধ সাপ হলো এক ধরনের নির্বিষ সাপ। এদের গায়ের রং তো দেখতেই পাচ্ছেন, সাদা কালো মিশ্রণে, যা দেখতে অনেক সময় বিষধর সাপের মতো মনে হয়। কিন্তু দুধ সাপ নামে পরিচিত হলো এদের আসলে গরুর দুধ খায় না। এই নামটি একটি পুরনো ভুল ধারণা থেকে এসেছে। এরা সাধারণত ইঁদুর, পাখি বা ছোট সরীসৃপ খেয়ে বেঁচে থাকে। আর কর্তৃপক্ষ আমাদের জন্য খুব সেফটি করে সাপগুলো রেখেছে। দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে আছে সাপগুলো, দুধ সাপ। আপনাদের যেটি বললাম আর কি, ওই সাপের কোনো বিষ নেই, সো ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এখানে যতগুলো দেখতেছেন প্রত্যেকটি গ্লাসে এক একটি সাপ আছে, এক এক জাতের। আমি আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। এরা সাধারণত নিশাচর এবং লাজুক প্রকৃতির হওয়ায় সহজে চোখে পড়ে না। শিকার ধরার জন্য এরা বিষ ব্যবহার করে না, বরং শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। এদের বিষধর সাপের মতো দেখতে হওয়ার কারণ হলো এটি একটি আত্মরক্ষার কৌশল এবং শিকারী প্রাণীদের ভয় দেখাতে সাহায্য করে। আপনাদেরকে এখানকার প্রাণী সম্পর্কে তো অনেক তথ্য দিয়েছি। foyslake সম্পর্কে আসলে আরো কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। এখানে কয়টি প্রাণী রয়েছে এবং বর্তমানে কত ধরনের প্রজাতির প্রাণী রয়েছে, এগুলো আসলে আপনাদেরকে জানানো আমার একটি কর্তব্য মনে করতেছি আমি। চট্টগ্রাম foyslake চিড়িয়াখানা বর্তমানে 66 প্রজাতির প্রায় 520টির মতো প্রাণী রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রাণীর কথা আপনাদেরকে বলতেই হয়, না বললেও নয়।
এর মধ্যে রয়েছে স্তন্যপায়ী প্রাণী, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু। এখানে রয়েছে আপনার সাদা বাঘ, এশীয় সিংহ, আফ্রিকান জেব্রা, কালো ভাল্লুক, মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ এবং জলহস্তী ইত্যাদি ইত্যাদি। এবার কিছু পাখির কথা না বললেও নয়, আপনাদেরকে তারপরও বলতে হয়। ময়ূর, ধনেশ, উট পাখি, তিতির, মদন টাক এবং বিভিন্ন প্রজাতির টিয়া এবং ইত্যাদি ইত্যাদি পাখি রয়েছে। আর সরীসৃপ বলতে আপনাদেরকে যেটা বোঝাচ্ছি, অজগর এবং কুমির। আপনি নিজের চোখে না দেখলে এই দুটো জিনিস আপনি বিশ্বাসই করতে পারবেন না, এত ভালো লাগবে আপনার। চট্টগ্রাম foyslake নিয়ে আসলে আপনাদেরকে কিছু কথা না বললেও নয়। চট্টগ্রাম foyslake একটি জনপ্রিয় পর্যটক স্থান, যা চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকায় অবস্থিত। এটি একটি কৃত্রিম হ্রদ, যা 1924 সালে আসাম ব্যাঙ্গালোর রেলওয়ে কর্তৃপক্ষ দ্বারা খনন করা হয়েছিল। শুরুতে এর নাম ছিল পাহাড়তলী লেক, কিন্তু পরবর্তীতে এর নকশাকার চেঞ্জ করা হয়েছিল। ব্রিটিশ প্রকৌশলী ফয়ের নামে নামকরণ করা হয়। ফয়েজ লেকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাই। অবস্থান। এটি চট্টগ্রামের কুলসি এলাকা পাহাড়তলী রেলওয়ে স্টেশনের সংলগ্ন একটি মনোরম স্থান অবস্থিত। ফয়েজ লেকের আসলে ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। মূলত এটি রেলওয়ে কলোনির বাসিন্দাদের জন্য জল সরবরাহ নিশ্চিত করতে তখনকার ব্রিটিশ সরকার খনন করেছিল। আর প্রকৃতি, লেকটি ছোট বড় পাহাড়ে ঘেরা এবং এর চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ বন। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, পশু, তারপর আপনার হচ্ছে পাহাড়ি হাতি, এগুলো সব দেখা যায়। আর আয়তনের জিনিসটা আপনাদেরকে একটু বলতে চাই। আয়তনের দিক থেকে হচ্ছে প্রায় 336 একর জায়গা জুড়ে এই লেকটি অবস্থিত, মূলত ফয়েজ লেকটি অবস্থিত। foyslake পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা। এটি একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়, তেমনি অন্যদিকে বিনোদনের জন্য আধুনিক ব্যবস্থা রয়েছে। আর অন্যদিকে হচ্ছে আপনি পশু পাখি এগুলো নিজের চোখে দেখতে পারবেন। যে পাখিগুলো পশুগুলো আপনি কখনো দেখেননি সেগুলো এখানে এসে দেখতে পারবেন। সো এক কথায় অসাধারণ।
আপনি সব কিছুই পাবেন। আর এখানে টিকিটটা হচ্ছে একদম হাতের নাগালে। এখানে টিকিট মূল্য নিয়েছে 70 টাকা করে। আর আমরা যেহেতু চিটাগাংয়ের মানুষ, আমাদের জন্য একটু আসলে সবচাইতে ভাগ্যবান মনে করি আমরা। তার কারণ হচ্ছে আমরা খুব কম খরচে প্রকৃতির কাছে যেতে পারি। আপনি যদি এই জিসির মোড় থেকে এখানের গাড়িগুলোতে উঠেন, তাহলে আপনি 10 টাকা দিয়ে ফয়েজ লেকের গেটে নামতে পারবেন। আপনার এটা আপনি গাড়িওয়ালাকে বলে দিবেন যে আমি ফয়েজ লেকে নামবো চিড়িয়াখানা, তাহলে আপনাকে নামিয়ে দিবে। কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ভুল করা যাবে না। আপনি গাড়িওয়ালাকে জিজ্ঞেস করবেন এই গাড়িটি কি যাচ্ছে কিনা। এখানের গাড়িতে উঠলে আপনি চলে যেতে পারবেন foyslake. তো কম খরচে আপনার বিনোদনের মধ্যে এই জায়গাটায় আসলে আপনার ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের বিরল ও আকর্ষণীয় প্রাণী দেখতে পাবেন। অবশ্যই ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসার আমন্ত্রণ রইল। আর টিকিটের খরচ তো আপনাদেরকে বললামই, মাত্র 70 টাকা একজন। একদম কম খরচেই বেশি কিছু পেতে চাইলে সময় কাটানোর জন্য বিনোদনের আপনি foyslake চলে আসতে পারেন। তো বন্ধুরা, foyslake সম্পর্কে আমি তো আপনাদেরকে অনেক তথ্য দিয়ে ফেলেছি। ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যে ফয়েজ লেকের সব কিছু, পশু পাখি সব আপনাদের দেখানোর জন্য। তো এখন তো যাওয়ার পালা, তো যাচ্ছি বলে এটাই শেষ না, আবার আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজ যাচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমাদের এত দূর আসা। সো ভিডিও শেষ করছি, আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।